গত ১৬ বছর শেখ হাসিনা এবং তার দল বাংলাদেশের মানুষকে একটা বড় জেলখানায় রূপান্তর করে আটকে রাখছিল। আজকে মুক্ত বাতাসে, মুক্ত হাওয়াতে আমরা যে আমাদের মায়ের ভাষা আন্দোলনের যে শহীদরা ছিল তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করতে পারছি। আর এই সিরাজগঞ্জে শুধু শহীদ মিনারকে দুই ভাগ বিভক্ত করেছে। আমরা আজকে যেখানে দাঁড়িয়ে আছি এইটাই হলো আদি শহীদ মিনার, কিন্তু সেটা না করে আর একটা শহীদ মিনার বানিয়ে আজকে শহরকে দুইভাবে বিভক্ত করে দিয়েছে। ওরা বিভাজনের রাজনীতি করছে, কিন্তু দেশের মানুষ বিভাজনের রাজনীতি করে নাই। এক হয়ে আজকে মুক্ত হওয়াতে আবার সেই আগের মতো ২১শে ফেব্রুয়ারি পালন করছে।
একুশে মোদের চেতনা, একুশ মোদের বিশ্বাস, একুশ মোদের বিশ্বাস, ভুলি নাই ভুলবো না, ভুলি নাই ভুলবো।